ভাই, আপনি কি এলাকার ভোটার?
জি ভাই, আমি ভোটার, পাঁচদোনা কেন্দ্রের ভোটার।
আপনাদের এই যে হাবিব চেয়ারম্যান কেমন?
জি, মোট ভালো ইনশাল্লাহ, সব কাজ কাম করতেছে তো টুকটাক।
আপনাদের এখানে রোডঘাট উন্নয়ন কতটুকু হয়েছে?
ভালো হয়েছে, চেয়ারম্যানও ভালো, চেয়ারম্যান উন্নত কাজ করে। হ্যাঁ, এখানে রোডঘাট সব ভালো করতে আছে, টাকা পয়সা খরচ করতে আছে।
হাবিব সাহেবেতে সাহায্য সহযোগিতা পেয়েছেন বা বয়স্ক মানে ভাতা?
কাঠ পাইছিলাম, এখন তো ভালোই দেখা যাচ্ছে, আর পরে কিরকম হবে না হবে এটা তো আল্লাহ পাকই জানে।
আটি পাঁচদানার ভিতরে উন্নয়নের কাজ কতটুকু হয়েছে একটু বলবেন আপনি?
চেয়ারম্যান আমাদের হাবিব ভাই এই এলাকায় যে কাজ করছে, আমার মনে হয় যে বাংলাদেশে কোনো চেয়ারম্যান করছে কিনা সন্দেহ। এই রাস্তাটা যেখানে দাঁড়ায় রয়েছে এটা করছে, তারপর সামনে আরসিনগর হইতে নরন্ডির মোড় পর্যন্ত 20 ফুট চৌড়া একটা রাস্তা করছে, মানে বেশ ভালো উন্নয়ন কাজ করছে আমাদের এলাকায় আর কি। উনি করোনার মধ্যে প্রচুর সাহায্য দিচ্ছে, মুরগি, পোলার চাউল, ঘি এগুলো দিচ্ছে। তারপরে এই যে টিসিবির নাকি কাট করে দিছে, ওই চাউল ডাউল তেল পায়। তারপরে মনে করেন যে কোনো বিয়া শাদী অনুষ্ঠানে যে কোনো ব্যাপারে গেলে গরিবের অনেক সাহায্য সহযোগিতা করে। আর যে রাস্তাঘাট করছে, আমার মনে হয় ওনার যে কাজ দেখতেছি বর্তমানে বাংলাদেশে মনে হয় না আমার সম্ভবত যে এইরকম কোনো চেয়ারম্যান এত কাজ করে, এলাকার সুষ্ঠু বিচার করে এবং মানুষের বহু সাহায্য সহযোগিতা পাইতাছে। পাবলিকেও ওনারে খুব ই দিতেছে যে খুব ভালো লোক, ভালো চেয়ারম্যান আমরা পাইছি আমাদের এলাকায়।
ইনশাল্লাহ আগে পরে বেশি একটা উন্নয়ন হয় নাই, বর্তমান চেয়ারম্যানের আমলে অনেক সুন্দর উন্নয়ন হচ্ছে। এখানে মোটামুটি গরিব দুঃখী মানুষে আগে সঠিকভাবে বন্টন পাইতো না, এখন খুব ভালোভাবে বন্টন পাচ্ছে, সাহায্য সহযোগিতা আসছে। এটি দেখা যাচ্ছে এখানে গরিব মানুষের বাসায় বাসায় এই আওয়ামী লীগের নেতাকর্মীর ধারায় প্রত্যেকটা বাসায় সে পৌঁছে দেয় এবং আমাদের রাস্তাঘাটগুলো মোটামুটি আল্লাহর রহমতে সুন্দর।